দুই ম্যাচের সিরিজ খেলার জন্য বাংলাদেশ জাতীয় ফুটবল দল অবস্থান করছিল নেপালের কাঠমান্ডুতে। প্রীতি ম্যাচ খেলতে নেপালে গিয়ে সরকার বিরোধী আন্দোলন আর সহিংসতার মধ্যে কাঠমান্ডুতে আটকা পড়ে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। হোটেল থেকে বেরোতে পারছিলেন না তারা। চারপাশে চলছিল জ্বালাও পোড়াও ও সংঘর্ষ। আতঙ্কে ছিল বাংলাদেশ ফুটবল দল। অবশেষে আজ নিরাপদে দেশে ফিরলেন তারা। তারা সাক্ষী হয়ে রইলেন নেপালের সরকার পতন আন্দোলনের। নেপাল থেকে বাংলাদেশ সময় বেলা দুইটা পঞ্চান্ন মিনিটে বাংলাদেশ বিমান বাহিনীর বিশেষ একটি ফ্লাইটে যাত্রা শুরু করেন জামাল ভুঁইয়ারা। তিন দিন হোটেলবন্দি থাকার পর বাংলাদেশ বিমান বাহিনীর একটি বিশেষ ফ্লাইটে কাঠমান্ডু থেকে ঢাকায় নিয়ে আসা হয়েছে ফুটবল দলকে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
জানা গেছে, বাংলাদেশ নেপাল ম্যাচ কাভার করতে যাওয়া সাংবাদিকরাও এই ফ্লাইটে দেশে ফিরেছেন। আজ বিকেল পাঁচটায় বাংলাদেশ বিমান বাহিনীর ফেসবুক পেজে বাংলাদেশ ফুটবল দলের অবতরণের একটি ভিডিও পোস্ট করা হয়। এতে বলা হয়, বাংলাদেশ বিমান বাহিনীর C one three zero B বিমান এর বিশেষ ফ্লাইটের মাধ্যমে নেপালে অবস্থানরত বাংলাদেশ জাতীয় ফুটবল দলকে নিরাপদে দেশে ফিরিয়ে আনা হয়েছে। সেখানে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের দলের সভাপতি তাবিথ আউয়াল সহ বিমান বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারাও উপস্থিত ছিলেন, ছিলেন সাংবাদিকরাও। বিশেষ ফ্লাইটের মাধ্যমে নেপালে অস্থিতিশীল পরিস্থিতিতে অবস্থানরত বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সফলভাবে দেশে প্রত্যাবর্তনকে ঘিরে প্রশংসায় ভাসছে বাংলাদেশ বিমান বাহিনী। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।